কি আপনারা কারা মোজা পায় না পরে মাথায় পরে আছেন কেন আরে এটা মোজা হবে কেন এটা তো মান কি টপি তো কালো কালো পরেছেন কেন চয়েটা তো খারাপ কেন অন্য কালো তো পড়তে পারেন পিঙ্ক কালো তো পড়তে পারেন আমরা হইল গিয়া কিডন্যাপার আমরা এই কোলাই পড়ি আপনারা কি কিডনি আপনারা কিডনি চিকিৎসা করেন এত কথা বল কেন এই এর গাড়িতেตาล দাঁড়াও দাঁড়াও এস মিনিট গাই টুড বকিনো কেতে সস্ত আমাকে আইসক্রিম কিনে দিতে হবে আর এক প্যাকেট চিপস কিনে দিতে হবে আর আমি জানা আর আমি জানলা জানালার পাশে বসবো আর গাইস উঠলে মাথা থেকে মজা খুলে ফেলবা যেতে করো গাম ফেলে না লাগি তোমার মাথা থেকে दे कितने करबो ना जी मंगा